যদি ১৬০০ ডিম পারে, যদি আপনি ১৮ টাকা পিস ধরেন, এরপরে আপনার এখানে আসতেছে পার ডে ২৮,৮০০ টাকা পার ডে। আপনি এই ২৫০০ হাঁস থেকে বর্তমানে যে আমার হিসাবটা, এখানে ২৮,৮০০ টাকা। এই ২৫০০ হাঁসে আমার দৈনিক ৫ বস্তা ধান লাগে। ৫ বস্তা ধান, ৪০ কেজি হোয়াইট এক বস্তা ১ মণ আমরা যেটা জানি, যে ৫ বস্তা আপনার ধানের দাম আসতেছে বর্তমান বাজারে কিন্তু আপনার ১৪০০ টাকা মণ ধান। ১৪০০ টাকা মণ যদি হয়ে থাকে, হ্যাঁ, ১৪০০ টাকা যদি মণ হয়ে থাকে, তাহলে আমরা পাচ্ছি প্রায় ৭,০০০ টাকার আমাদের পার ডে এই হাঁসগুলাতে ধান চলে যাচ্ছে। দৈনিক ৩ বস্তা লেয়ার পিট লাগছে। তো দৈনিক ৩ বস্তা লেয়ার পিটের দাম আসতেছে আপনার ৯,০০০ টাকা। ৯,০০০ টাকা। তো ৯,০০০ টাকা ২১,৮০০ থেকে আপনি মাইনাস করেন ৯,০০০ টাকা, আপনার থাকতেছে কত? ১২,৮০০ টাকা। তো ১২,৮০০ টাকা যদি আপনার থাকে, আরও আদার্স খরচ আছে আপনার পার ডে, এটার পিছনে মেডিসিন খরচ আছে আপনার ১৫০০ টাকা। তো ১৫০০ টাকা বাদ দিলে আপনার থাকতেছে ১১,৩০০ টাকা। আরও আপনার এই হাঁসগুলাকে পালন করতে গেলে একটা লোকের দরকার আছে, অথবা পাশাপাশি দুইজন লোকেরই দরকার। ২৫০০ হাঁস পালন করলে দুইজন লোকের আপনার পার ডে খরচ আছে আপনার ১,০০০ টাকা মাইনাস। আপনি যদি ১,০০০ টাকা দেন তাহলে আপনার থাকতেছে কত? ১০,৩০০ টাকা। আরও আদার্স খরচ বাদ দেন আপনি ৩০০ টাকা, মাইনাস ৩০০ টাকা, তাই আপনার থাকতেছে পার ডে ১০,০০০ টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা আবদ্ধভাবে কিভাবে হাঁস পালন করে থাকি এবং আমরা এখানে কত পিস হাঁস পালন করতেছি এবং এই হাঁসে কতগুলা ডিম দিচ্ছে এবং কি পরিমাণে খাবার দিচ্ছি এবং আবদ্ধভাবে হাঁস পালন করে কতটুকু লাভবান হওয়া যায় নাকি লস হওয়া যায়, সেই বিষয় নিয়েই কিন্তু আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, আমার পিছনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। আর এখানে যে জাতের হাঁস রয়েছে সেটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেট জাতের হাঁস। আর সেই হাঁসের বয়স হয়েছে আপনার ৮ মাস। আর এই হাঁসটা এখন বর্তমানে আমাদের রানিং ডিম পাড়া হাঁস। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, আপনারা হয়তো আমাকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলেন, হয়তো কেউ কমেন্টে বলেন অথবা কেউ মেসেঞ্জারে বলেন, কেউ হোয়াটসঅ্যাপে বলেন যে ভাই আমরা যে আবদ্ধভাবে হাঁসগুলা পালন করব, আসলে আবদ্ধভাবে হাঁসগুলা পালন করে কি আসলে কি লাভবান হওয়া যায় কিনা, এবং আমি রানিং ডিম পাড়া হাঁস দিয়ে শুরু করতে চাই, রানিং ডিম পাড়া হাঁস দিয়ে শুরু করলে আমি লাভবান হতে পারবো কিনা, এবং আমি যদি আপনাদের কাছ থেকে রানিং ডিম পাড়া হাঁস নেই তাহলে কি আমার এখানে যাওয়ার পরে ডিমগুলা থাকবে কিনা, সেই বিষয় নিয়ে কিন্তু অনেকেই জানতে চান। আজকে আমি আপনাদের খামারিদের জন্য এবং আমার প্রাণপ্রিয় নতুন ভাই এবং বোনেরা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করতে চান, তাদের জন্যই কিন্তু আমি কিছু শিক্ষামূলক এবং আপনাদেরকে যে অজানা তথ্যগুলা সেইগুলাই কিন্তু আজকে আমি আপনাদের সাথে জানাবো। কি হয়তো অনেকেই আমরা নতুনভাবে সেটার সাথে সংযুক্ত হতে চাই, অথবা কেউ আমরা প্রান্তিক খামারি আছি, আমরা দীর্ঘদিন ধরে হাঁসের খামার করি এবং আমরা অভিজ্ঞ লোকও আছি এবং নিউ লোকও আছি। তো সেক্ষেত্রে সব মিলেই কিন্তু আমরা হাঁসগুলাকে পালন করতে চাই এবং করতে চাচ্ছি, অলরেডি করতেছি। আমি পার ডে যেগুলা ডিম পাচ্ছি সেটা হচ্ছে আপনার প্রায় ১৬০০ অথবা ১৫৫০টা অথবা ১৬২০টা। যেহেতু বেশি আকারের হাঁস এই জায়গার মধ্যে, যার ফলে হয়তো ২০-৫০টা একদিন বাড়তি দেয়, একদিন কম দেয় কিন্তু। তো সেক্ষেত্রে এখন আমি আপনাদেরকে যে বিষয়টা আমি জানাবো যে আমার এই ২৫০০ হাঁস থেকে আমি পার ডে ১৬০০ পিস ডিম পাচ্ছি। তো আমি যদি পার ডে ১৬০০ পিস ডিম পেয়ে থাকি, তো সেক্ষেত্রে এখন হয়তো প্রশ্নটা করতে পারেন যে আপনি ২৫০০ হাঁসের মধ্যে ১৬০০ হাঁস থেকে ডিম পাচ্ছেন, তো বাকি হাঁসগুলো ডিম পাচ্ছে না কেন? আসলে সুপ্রিয় দর্শক, ডিম পারবে প্রায় আমাদের কাছে আপনারা জানেন যে আমরা কিন্তু প্রায় ১২%, 100%-এর মধ্যে ১০০%-এর মাধ্যমে কিন্তু আমরা ১২% পুরুষ হাঁস দিয়ে থাকি। সেটা কেননা যে আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে কিন্তু আমরা নিজস্ব প্যারেন্টস থেকে শুরু করে কিন্তু বাচ্চাটা উৎপাদন করে থাকি। এটা হচ্ছে আমাদের বীজ হাঁস। তো সেক্ষেত্রে আমরা কিন্তু বীজটা কমপ্লিট করেই কিন্তু আমরা হাঁসগুলাকে প্রস্তুত করি ডিম পাড়ানোর জন্য। যে আমরা যদি এখানে ১০০ হাঁসের মধ্যে যদি ১২টা হাঁস পুরুষ থাকে, তাহলে মহিলা হচ্ছে ৮৮ পিস হাঁস। তো ৮৮ পিস হাঁস থেকে কিন্তু আমরা ডিমগুলাকে কানেক্ট করতে পারি। তো সেক্ষেত্রে সুপ্রিয় দর্শক, আমরা এখানে কিন্তু আপনার যে হিসাবটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এখন কিন্তু হিসাবটা আমি আপনাদেরকে জানাবো। যে আমি যদি এখানে ধরেন আমি ১৬০০ পিসে এই ডিম পাচ্ছি অলরেডি এই হাঁস থেকে। তো ১৬০০ পিসে হাঁসে যদি আমি ডিম পেয়ে থাকি, আপনাদেরকে একটু ওয়েট করেন দর্শক, একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে ক্যালকুলেশনটা দেখাচ্ছি। এবং ২৫০০ হাঁস থেকে ১৬০০ হাঁস ডিম দিচ্ছে, এরই মধ্যে এই ২৫০০ হাঁস পালন করে আমি মান্থলি কত টাকা লাভ করতেছি এবং কত টাকা আমার ব্যয় হচ্ছে এবং আমার অবশিষ্ট কত টাকা আমার সব মিলায় আদার্স খরচ বাদ দিয়ে আমার কত টাকা থাকতেছে। সুপ্রিয় দর্শক, এখানে আমি যে জিনিসটি আপনাদেরকে এখন জানাবো যে ২৫০০ হাঁসের মধ্যে ধরেন আপনি ১৬০০ হাঁসের ডিম পাচ্ছেন। তো ১৬০০ হাঁসের যদি আপনি ডিম পেয়ে থাকেন, তো এখন বর্তমানে আমাদের বাংলাদেশের যে হাঁসের বাজার এবং হাঁসের ডিমের যে একটা রেট, সেটা হচ্ছে ১৮ টাকা, ১৮৩০ টাকা, ১৮৫০ টাকা বুজ ডিম, মানে বীজ ডিম না, বুজ ডিম। তো যেহেতু আপনারা তো আর হেচিং করবেন না অনেকেই, আপনারা হয়তো বুজ ডিম হিসাবে এই ডিমগুলোকে বিক্রি করতে হবে। তো বুজ ডিমের হিসাবটা করে কিন্তু আপনাদেরকে আমি হিসাবটা দিচ্ছি। তো আপনার ১৮০০তে যদি ১৬০০ ডিম পারে, যদি আপনি ১৮ টাকা পিস ধরেন, এরপরে আপনার এখানে আসতেছে পার ডে ২৮,৮০০ টাকা পার ডে। আপনি এই ২৫০০ হাঁস থেকে বর্তমানে যে আমার হিসাবটা, এখানে ২৮,৮০০ টাকা। আসলে সুপ্রিয় দর্শক, একটু ধৈর্য সহকারে দেখবেন আজকের ভিডিওটা, কেননা একটু ভিডিওটা লম্বা হতে যাচ্ছে, কারণ একটা হিসাব নিকাশ আমরা করতেছি। তে এখানে ২৮,৮০০ টাকা কিন্তু এখান থেকে আমি প্রতিদিন ডিম পাচ্ছি। তো এখন এই ২৫০০ হাঁস পালন করতে আমার কত টাকা খরচ যাচ্ছে এবং কত পরিমাণে কি পরিমাণে খাবার দিচ্ছি, ২৮,৮০০ টাকা। এখন এই হিসাবটা আমরা করে পেয়েছি যে আমরা কত টাকা পার ডে ডিম পাচ্ছি। এখন এই ২৫০০ হাঁসে আমার দৈনিক ৫ বস্তা ধান লাগে। ৫ বস্তা ধান, ৪০ কেজি হোয়াইট এক বস্তা ১ মণ আমরা যেটা জানি। তো ৫ বস্তা আপনার ধানের দাম আসতেছে বর্তমান বাজারে কিন্তু আপনার ১৪০০ টাকা মণ ধান। ১৪০০ টাকা মণ যদি হয়ে থাকে, হ্যাঁ, ১৪০০ টাকা যদি মণ হয়ে থাকে, তাহলে আমরা পাচ্ছি প্রায় ৭,০০০ টাকার আমাদের পার ডে এই হাঁসগুলাতে ধান চলে যাচ্ছে। তো ৭,০০০ টাকা যদি ধান চলে যায়, আমাদের টাকা ছিল ২৮,৮০০, তে থাকতেছে কত? ২১,৮০০ টাকা। ২১,৮০০ টাকা আমার থাকতেছে। এর পরবর্তী আরেকটা খরচ আছে, আপনার দেখা গেল পার ডে এখানে আপনার লেয়ার ফিড। আপনারা জানেন যে রানিং ডিম পাড়া হাঁসকে আমরা কিন্তু লেয়ার ফিডের দ্বারাতেই কিন্তু হাঁসগুলাকে খাবার দিই, কিন্তু ব্রয়লার দিলে হাঁসের চর্বি হয়ে যাবে, হোয়াইট হয়ে যাবে, কিন্তু আমরা ডিমটা পাবো না। তো সেক্ষেত্রে আমার দৈনিক ৩ বস্তা লেয়ার ফিড লাগছে। তো দৈনিক ৩ বস্তা লেয়ার ফিডের দাম আসতেছে আপনার ৯,০০০ টাকা। ৯,০০০ টাকা। তো ৯,০০০ টাকা ২১,৮০০ থেকে আপনি মাইনাস করেন ৯,০০০ টাকা, আপনার থাকতেছে কত? ১২,৮০০ টাকা। তো ১২,৮০০ টাকা যদি আপনার থাকে, আরও আদার্স খরচ আছে আপনার পার ডে, এটার পিছনে মেডিসিন খরচ আছে আপনার ১৫০০ টাকা। তো ১৫০০ টাকা বাদ দিলে আপনার থাকতেছে ১১,৩০০ টাকা। আরও আপনার এই হাঁসগুলাকে পালন করতে গেলে একটা লোকের দরকার আছে, অথবা পাশাপাশি দুইজন লোকেরই দরকার। ২৫০০ হাঁস পালন করলে দুইজন লোকের আপনার পার ডে খরচ আছে আপনার ১,০০০ টাকা মাইনাস। আপনি যদি ১,০০০ টাকা দেন তাহলে আপনার থাকতেছে কত?
10,300 টাকা, আরও আদার্স খরচ বাদ দেন আপনি 300 টাকা, মাইনাস 300 টাকা, তাই আপনার থাকতেছে পার ডে 10,000 টাকা। তাই সুপ্রিয় দর্শক, একটা জিনিস আপনি খেয়াল করেন যে আমি যে এখানে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি যে খামারটা রয়েছে, এই খামারে কিন্তু আমরা আবদ্ধভাবে হাঁস পালন করে কিন্তু আমরা পার ডে ২৫০০ হাঁস থেকে দৈনিক আমি 10,000 টাকা এখান থেকে আমার অবশিষ্ট সব মিলায় খরচ বাদ দিয়ে আমার থাকতেছে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি একটা কথা বলে থাকি যে আপনারা যারা এই ধরনের হাঁস দিয়ে শুরু করতে চান, আপনারা ধৈর্য হারা হওয়া যাবে না, আপনি করেন, আস্তে আস্তে করেন। আমি হয়তো জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান এবং বিশ্বস্ততার স্বার্থেই কিন্তু আমরা এই বিজনেসটা করে থাকি। আপনারা প্রথম অবস্থায় হুট করে এত বিগ প্রজেক্টে না যেয়ে আপনারা অল্প দিয়ে করেন, 1000 দিয়ে করেন, 1200 দিয়ে করেন, 800 দিয়ে করেন, 600 দিয়ে করেন, 500 দিয়ে করেন, যাতে একটি লোক একটি হাঁসের খামার করে স্বাবলম্বী হতে পারে এবং সে লসের সম্মুখীন যাতে তার না হতে হয়। সেই আশাটা যদি আপনি করতে চান, অবশ্যই আপনি একজন সাকসেস এবং হাঁসের খামারি হতে পারবেন। এখানে আমাদের যে আবদ্ধভাবে হাঁসগুলোকে পালন করি এবং আমরা এখানে হিসাবটা আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য ছিল যে আবদ্ধভাবে হাঁস পালন করে কতটুকু লাভবান হওয়া যায় এবং লস আসে না লাভ হয়, সেই জিনিসটা আমার অনেক খামারি ভাই এবং বোনেরা রয়েছেন যারা আমাকে প্রশ্নটা করে থাকেন এবং অনেক প্রবাসী ভাই, কথাটি না বললেই নয়, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এতটুকু ভালোবাসা দিয়েছেন যে আমাকে প্রতিদিন আপনারা আমাকে ফলো করেন এবং প্রতিদিন আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সকল প্রবাসী ভাই এবং বোনদের জন্য। তো সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে আমাদের একটি প্যারেন্টস হাঁস এবং এই প্যারেন্টস থেকে আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই প্যারেন্টস হাঁসের মধ্যে কিন্তু পুরুষ হাঁস সংযুক্ত রয়েছে এবং আমরা সিস্টেম অনুযায়ী সংযুক্ত করে দিয়েছি। তে আপনারা এখানে যে আমাদের প্যারেন্টস থেকে যে ডিমটা উৎপাদন হয় সেই উৎপাদন ডিমটা থেকেই কিন্তু আমাদের বাচ্চাটা আসলে আমাদের হেচিং থেকে বের হয়ে থাকে। আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা উৎপাদন করে থাকি। এই বিষয়ে কিন্তু আমাদের যে প্যারেন্টস হাঁসটা সেটাকে আপনাদেরকে দেখিয়েছি এবং এই প্যারেন্টস থেকে আমরা কতটুকু লাভ করতে পারি এবং কতটুকু লস আসে এবং লাভ এবং সেই লসের হিসাবটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আর এই হাঁসগুলো আসলে আমাদের বিক্রির জন্য না, এই হাঁসগুলো আমাদের একটি প্যারেন্টস। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমি কথা বলেছি আপনাদের সাথে, হয়তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো সুপ্রিয় দর্শক, এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা এই বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।